ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা জানায় সেনাবাহিনী। সবাই আপনাদের রেসপেক্ট করে। এই ওয়াকার ইউনূস, আপনি জামাত এজেন্ডা বাস্তবায়ন করছেন, আপনি হিজবুত তাহরির এজেন্ডা বাস্তবায়ন করছেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। সেনাবাহিনীকে আপনি কলুষিত করবেন না। সেনাবাহিনী বাংলাদেশের সম্পদ, জাতীয় সম্পদ। সেনাবাহিনী, আমি আপনাদের বলি, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনাদের সম্মান করে, কিন্তু আমরা কি দেখলাম? সেনাবাহিনীর সামনে থেকে, সেনাবাহিনীর কাছ থেকে জোর করে হিন্দু টিচার, হিন্দু পুলিশ, তাদের নিয়ে গিয়ে হত্যা করা হচ্ছে। সেনাবাহিনী, আপনার কাছ থেকে উৎসব দাস, আপনার কাছ থেকে মিলন, আপনার কাছ থেকে জয়দেব কেন জোর করে তুলে নিয়ে হত্যা করা হয়? সেনাবাহিনী, আপনারা দেশপ্রেমিক, কিন্তু এটাই কি দেশপ্রেমিক? শুধু হিন্দু মারা যাবে, অথচ আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন? নো, এটা হতে পারে না। সেনাবাহিনী, আপনাদেরও জবাবদিহি করতে হবে। আমরা জানি পঁচিশ জন সেনা প্রধান, সেনা কর্মকর্তাদের জোর করে এই কিলার ইউনূস এবং আসিফ গং এবং এই হিজবুত তাহরির মাহফুজরা, এদের অপসারণ করা হয়েছে, পনেরো জনকে জেলে দেওয়া হয়েছে। কেন? শুধুমাত্র এরা সত্য কথা বলার জন্য। আপনার প্রত্যেকটা প্রত্যেকটা কর্মকাণ্ড, প্রত্যেকটা অ্যাকশন হিন্দু বিরোধী, হিন্দুদের কিলবিল করার জন্য। আমরা চাই সারা বিশ্বে এই বিশ্ববাসী and then those who are in U S A, U S A, you are the peaceful country and the you are the superpower. So you, we just I think asking and demand for you. You have to raise your voice and then tell about in killing of Hindu in Bangladesh. We have to raise our voice and you please, you raise our issues in United Nations and each and every country in the parliament. We want justice for Chinmoy Prabhu. We want justice for Hindus. We want justice for Adivasi. We want justice for our female rights. So, বন্ধুরা, let's Chinmoy প্রভুর মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভু জেলে কেন? ইউনূস is Yahya. Yunus is Yahya. Yunus is Yahya. Yunus is Yahya. Hindu জীবন রক্ষা করো। ধর্মের নামে অত্যাচার, ধর্মের নামে অত্যাচার, হিন্দু মেয়েদের রক্ষা করো।
Yunus সরকার জবাব দাও। বিশ্ব শুনো, বাংলাদেশে হিন্দু নিধন বন্ধ করো। ইউনূস সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকারের অত্যাচার। Protect Hindu life. Persecution. Stop, stop Hindu persecution. State sponsor Hindu killing. Stop now, stop now. State sponsor Hindu killing. Arrest M P Harun. Arrest M P Harun. State, state sponsor Hindu killing.
Stop now, stop now.
Chinmoy প্রভুর মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই। Yunus is here.
পাকিস্তানের বাংলাদেশ।
Yunus is here. Yunus is here. Yunus is here. চিন্ময় প্রভুর মুক্তি চাই। চিন্ময় প্রভু জেলে কেন? Yunus is here. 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 বন্ধুরা, আমরা এখন কনসুলেট জেনারেলের কাছে আমাদের পিটিশন দেব এবং আমরা চাই Consulate General, you just take note and then tell to the killer Yunus the must have to persecution against Hindus and we will not stop. We will just raise our issues for every countries, for every parliament, including U N and others. The U S A, we respect you. You are the superpower. Please you just stand for us. And we are the Hindus, we are the main Adivasis in Bangladesh, and we, the Professor Yunus, enough is enough. You must have to stop your killing and Hindus. Thank you very much. Hare Krishna. Yeah. Thank you very much.